যে কোটি কোটি শত শত ছাত্র হত্যাকারী ও নির্দেশ দিচ্ছে কিনা?
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ছেচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে কোতোয়ালি থানাধীন বিশ নং দেওয়ানবাজার ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের উদ্যোগে প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে।
নির্ভর করছে, সেটা মনে রাখবেন। এটা আমাদের কৃতকর্ম। আমরা তো অতি উৎসাহী।
সাতাশে আগস্ট মঙ্গলবার নগরীর খলিফাপট্টি বিশ নং দেওয়ানবাজার ওয়ার্ড বিএনপির সভাপতি খন্দকার নুরুল ইসলামের বাসভবনে এ আলোচনা সভা অনুষ্ঠিত হয়।
দেওয়ানবাজার ওয়ার্ড বিএনপি ছেচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আজকের এই প্রস্তুতি সভা।
ওয়ার্ড বিএনপির সভাপতি খন্দকার নুরুল ইসলামের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক সাব্বির আহমেদের সঞ্চালনায় এতে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন কোতোয়ালি থানা বিএনপির সভাপতি মঞ্জুর রহমান চৌধুরী। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন মহানগর স্বেচ্ছাসেবক দলের সহসভাপতি হারুনুর রশিদ। এতে আরও উপস্থিত ছিলেন ওয়ার্ড বিএনপির সহসভাপতি হাসান আলী, ওয়ার্ড বিএনপির সাংগঠনিক সম্পাদক মনসুর আলম, চট্টগ্রাম মহানগর ছাত্রদলের সাবেক সহ সাধারণ সম্পাদক ও কোতোয়ালি থানা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক আরশে আজিম আরিফ, বি ইউনিটের সভাপতি মাহমুদ আলী, সি ইউনিটের সভাপতি মলিহুল আলম, সহসভাপতি রিপন, ওয়ার্ড বিএনপি নেতা মুর্শিদ আলী, যুবদল নেতা এরশাদ আলী, দর্জি শ্রমিক দলের সাধারণ সম্পাদক মঈনুদ্দিন পাশা, ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক সাইফুল ইসলাম পারভেজ, মোহাম্মদ ইয়াসিন, সাংগঠনিক সম্পাদক টিপু সুলতান, আলাউদ্দিন, সুমন, রহিম প্রমুখ।
আজকে আমাদেরকে মহানগর নির্দেশনা দিচ্ছে।
মেমোরি কার্ড ঢুকে গিয়ে কেমনে এমনি পাওয়া পারা যায়।
ইউটিউবে আছে, ইউটিউবে আছে,
হ্যাঁ, আমরা একটা স্পটও পারেন, দুইটা স্পটও করতে পারেন। হ্যাঁ, যেখানে আমরা প্রয়োজনীয় ওখানে করেন। যে রহমান বাসন, হ্যাঁ হ্যাঁ।
আমরা চারটে জায়গা করবো।
সবাই আগায় আসতে হবে। এখন আমি কি বলতেছি, আপনারা ওইটা মাথায় নিয়ে, এই কোতোয়ালি থানার সভাপতি সাহেব আছে, ওনাকে অবগত করব আপনি আমাদেরকে কিভাবে আমরা যেতে পারি, আমরা কিভাবে প্রস্তুতি নিতে পারি। আমাদের এই মহানগর থেকে একটি কথা বলছে, পুরো ওয়ার্ডে মিলে একটা মাইক বাঁচতে পারবে।
আজকে হয়তো আমরা মুক্ত বাতাসে আমরা কথা বলার সুযোগ পেয়েছি। আজকে স্বৈরাচার মুক্ত হয়েছে এই দেশ। আশা করি বাংলাদেশে গণতন্ত্র ফিরে আসবে। বাংলাদেশের মানুষ স্বাধীনতা স্বাধীনতা পেয়েছে, স্বাধীনভাবে কথা বলার সুযোগ পাবে। আমি একটা অনুরোধ করব আমার এই কোতোয়ালি সভাপতিকে যে আপনি আমাদের মেসেজ ফাটাই ফাটাই দিবেন, নেতৃবৃন্দদের কাছে এই দেওয়ান বাজার আমরা ঐক্যবদ্ধ আছি। আপনার যে আমাদের মূল্যায়ন না করলে আমরা তাকে, কারণ সম্মান দিলে সম্মান পেতে পেতে দিতে হবে। আমি আপনাকে সম্মান দিচ্ছি, আপনি যদি আমাকে সম্মানের উত্তর না দেন আপনি সম্মান আর পাবেন না। সেটা আমি আপনার মাধ্যমে এই মেসেজটা আমি পৌঁছাতে চাচ্ছি।
আজকে আমরা বলতে চাই, সতেরোটি বছর পর আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যে প্রতিষ্ঠা বার্ষিকীর পালন করার জন্য যেটা বলেছেন, আমার উদাত্ত আহ্বান থাকবে নুর ইসলাম ভাইয়ের প্রতি, আমি উত্তর ছাব্বিশ সহ এই এক তারিখ এক তারিখ যে প্রতিষ্ঠা বার্ষিকী করবেন, মানে এটা দেশত্ববোধক যেটা ইয়ে, এগুলো মাইক দিয়ে আমরা পরিবেশন।